আজকের ভিডিওর আলোচ্য বিষয় হল, যে নারী বাইরে থেকে ভালো দেখায়, ভদ্র দেখায়, শান্ত দেখায়, কিন্তু ভেতরে ভেতরে অন্য চরিত্র লুকিয়ে রাখে, তাকে বুঝবেন কীভাবে? এই বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, তুমি কি জানো মানুষের মুখ দেখে কখনো ভেতরের সত্যিকারের চরিত্র বোঝা যায় না? কিছু নারী আছে যারা বাইরে থেকে দেবীর মতো দেখায়, কথায় শান্ত, আচরণে ভদ্র, কিন্তু ভেতরে ভেতরে তাদের মন, অভ্যাস আর চিন্তায় লুকিয়ে থাকে সম্পূর্ণ এক আলাদা পৃথিবী। আজকের এই ভিডিওতে আমরা সেই গভীর, বাস্তব, গবেষণাভিত্তিক দিকগুলো নিয়ে কথা বলবো, যেগুলো জানলে তুমি বুঝতে পারবে কে সত্যি ভালো আর কে শুধু ভালো হওয়ার অভিনয় করে। চলো শুরু করি। নাম্বার ১, আচরণের অদ্ভুত পরিবর্তন রাতের দিকে। দিনের বেলা একরকম, রাত নামলেই অন্য রকম আচরণ। এমন নারীকে কখনো হালকাভাবে নিও না, কারণ দিবালোক সবকিছুকে পরিষ্কার রাখে। রাতের অন্ধকার মানুষকে প্রকৃত চরিত্র দেখাতে সাহায্য করে। অনেক নারী আছে যারা দিনের বেলা খুব ভালো, খুব ভদ্র, কিন্তু রাত গভীর হলেই শুরু হয় গোপন চ্যাট, লুকানো কল, স্ট্যাটাসের অর্থবিহীন পোস্ট কিংবা হঠাৎ করে মন খারাপের নাটক। সে তোমাকে ঘুমাবো বলে অফলাইনে গেল, কিন্তু ডজন ডজন মানুষ তাকে রাতের বেলা অনলাইনে দেখতে পেল। এটা কেবল একটাই ইঙ্গিত দেয়, সে কারো কাছে নিজের মন খুলে দিচ্ছে, কিন্তু সেটা তুমি নও। এই আচরণ কখনোই অবহেলা করা উচিত না। নাম্বার ২, যার কাছে ফোন সবসময় উল্টে রাখা থাকে। মনে রেখো, যার ফোন সবসময় স্ক্রিন ডাউন করে রাখা থাকে, সে চায় না তার স্ক্রিনে কি আসে তুমি দেখো। সে হঠাৎ ফোন বেজে উঠলে ভয় পায়। তুমি কাছে গেলে ফোন সরিয়ে রাখে। তোমাকে বলে, না রে, এটা অফিসের মেসেজ, কিন্তু আসলে অফিসের নয়। মানুষ তার মনের কাছে যেমন অসহায় হয়, তেমনই আসল কথা লুকাতেও সে অসাধারণ দক্ষ হয়ে ওঠে। ফোন উল্টে রাখার অভ্যাস শতভাগ বিশ্বাসযোগ্য কোনো নারী কখনো করে না। নাম্বার ৩, নিজের অতীত সম্পর্কে অতিরিক্ত লুকোচুরি। যে নারী নিজের অতীত লুকায় অতিরিক্তভাবে, সেখানে কোনো না কোনো সমস্যা থাকেই। হ্যাঁ, সবারই অতীত থাকে, ভালোটাও খারাপটাও। কিন্তু যে নারী নিজের অতীতকে না না, এসব কথা বলার দরকার নেই, এসব নিয়ে কথা বলতে ভালো লাগে না, এইভাবে বন্ধ করে দেয়, সেখানে কিছু না কিছু গোপন কথাই থাকে। এটা অসাধারণ লোকচুরি। তুমি যখনই তার অতীতের কথা তুলবে, সে রেগে যায়, ঝগড়া করে, কথা অন্যদিকে ঘুরিয়ে নেয়। এই ধরনের প্রতিক্রিয়া দেখলে বুঝে নেবে সে চায় না তুমি সত্য জানো। নাম্বার ৪, যে নারী সবসময় অন্য পুরুষের সাথে তুলনা করে।
ওটা অমুক ছেলে করে, সে অনেক ভালো, সে অনেক কেয়ারিং, এগুলো সাধারণ কথার মতো মনে হয়। কিন্তু যে নারী বারবার অন্য পুরুষের উদাহরণ দেয়, সে আসলে ওই পুরুষকে নিজের মনে জায়গা দিচ্ছে। এটা খুব গভীর বিষয়। অবচেতন মন কখনো মিথ্যা বলে না। যে নারী অন্য পুরুষকে বারবার তুলনা করে, সে কেবল অসন্তুষ্ট নয়, বরং তার আকর্ষণ অন্যদিকে সরে গিয়েছে। নাম্বার ৫, অকারণে বারবার ব্রেকের কথা বলা। যে নারী সামান্য কারণে বলবে, চলে যাও, সম্পর্ক রাখব না, এভাবে হলে আমি আর পারব না, তার মন কিন্তু আসলে অনেক আগেই সম্পর্ক থেকে সরে গেছে। যে ভালোবাসে সে হাজার ভুল মাফ করে, কারণ ভালোবাসা মানে ক্ষমা আর বোঝাপড়া। কিন্তু যে নারী সব সময় ব্রেকআপের কথা তোলে, তার মন ভিতর থেকে সম্পর্ককে ধরে রাখতে চায় না, সে অন্য কারো কাছে আবেগ দিয়ে ফেলেছে। নাম্বার ৬, নিজের স্বাধীনতাকে অতিরিক্ত স্বাধীনতায় পরিণত করা। হ্যাঁ, নারী স্বাধীনতা প্রাপ্য, কিন্তু স্বাধীনতার আড়ালে যখন লুকায় গোপন সম্পর্ক, তখন সেটা স্বাধীনতা নয়, এটা চরিত্রের গোপন খেলা। যে নারী সব সময় বলবে, আমার কিছু সময় চাই, আমাকে কেউ কন্ট্রোল করবে না, আমি স্বাধীনভাবে চলব, এই স্বাধীনতার পিছনে যদি থাকে গোপন কল, অচেনা জায়গায় যাওয়া, অকারণে অফলাইন হওয়া, হঠাৎ মোবাইল বন্ধ, তাহলে সেই স্বাধীনতা আর স্বাধীনতা থাকে না। নাম্বার ৭, তোমার সাথে যোগাযোগ কমিয়ে অন্যদের সাথে বাড়ানো। সে তোমার মেসেজ দেরি করে রিপ্লাই দেয়, কিন্তু ইনস্টাগ্রামে অন্যদের স্টোরিতে রিপ্লাই দেয় দ্রুত। তোমাকে বলে ব্যস্ত ছিলাম, কিন্তু দেখা গেল সে বন্ধুদের সাথে রিল বানাচ্ছে। তুমি ফোন দিলে ধরল না, কিন্তু অন্য কারো সাথে ৪৫ মিনিট কথা বলল। এগুলো চরিত্রের সংকেত নয়, এগুলো প্রকৃত সম্পর্কের প্রতি অসম্মান। নাম্বার ৮, যে নারী ইচ্ছে করে তোমাকে ঈর্ষান্বিত করে। কিছু নারী আছে যারা নিজেদের মনোযোগ পেতে তোমাকে ইচ্ছে করে জ্বালায়, চাপ দেয়, হিংসা তৈরি করে। এটা মজা নয়, এটা চরিত্রের দুর্বলতা। যে নারী তোমাকে হিংসায় ফেলে আনন্দ পায়, সে কখনোই সম্পর্কের প্রতি সৎ হতে পারে না। নাম্বার ৯, হঠাৎ করে নিজের সাজসজ্জায় অতিরিক্ত মনোযোগ। নারীর সাজসজ্জা তার স্বাভাবিক বিষয়, কিন্তু আচরণ হঠাৎ করে বদলালে বুঝতে হবে তার জীবনে নতুন কেউ এসেছে। তুমি লক্ষ্য করো, আগে সে সাধারণ সাজত, এখন অকারণে সাজে। আগে সে সাধারণ ছবি তুলত, এখন হঠাৎ হঠাৎ গ্ল্যামারাস ছবি পোস্ট করে। এটা ভালো লাগার মানুষ পরিবর্তন হয়েছে। এটা খুব গভীর সাইকোলজিক্যাল বিষয়। নাম্বার ১০, কথা বলার সময় চোখ সরিয়ে রাখা।
যে নারী কথা বলার সময় তোমার চোখে চোখ রাখতে পারে না, সে কিছু না কিছু লুকাচ্ছে। মানুষ সত্য কথা বললে চোখ স্থির থাকে, মিথ্যা বললে চোখ অস্থির হয়ে যায়। আজ এখানেই সমাপ্ত করলাম। দেখাবে পরবর্তী পর্বে।